সকলে কেমন আছেন? প্রচণ্ড গরম চলছে, শরীরটা ভালো যাচ্ছে না। কত আর বলবো, 3 মাস থেকে বাড়ি বসা, ভিডিও বানাতে পারছি না, আর ভিডিও বানাতে সময়ও লাগে। তো এই যে দেখুন, বরমশাই কত বড় একটা কাঁঠাল নিয়ে এসেছে, দেখেছেন? আমাদের বাড়িতেই দুটো গাছ ছিল, কিন্তু লোকের প্রবলেমের জন্য গাছগুলো কেটে দেওয়া হয়েছে। আর এই যে দেখুন, যার বাড়ির কাঁঠাল, দেখুন কাঁঠালটা পাড়তে গিয়ে নিচে পড়েছে, ফেটেছে, তা ফেটে যায়। তো কাঁঠালটা অল্প অল্প পেকেছে। তো এত বড় কাঁঠাল আমি তো ভাঙতে পারবো না, কারণ ডান হাতটা আমার প্রচণ্ড খারাপ। তা যাই হোক, পাকা কাঁঠাল খেতে কতজনে ভালোবাসেন? কাঁচা কাঁঠালটা বেশি ভালো লাগে। প্রচণ্ড গরম, যদিও বলবেন এটা গরমের ফল, গরমেই খেতে হয়। তো যাই হোক, বেশি খেলে পরে আবার গরম বেশি লাগে। তো যাই হোক, পাকা কাঁঠাল যেহেতু বীজটা তো কাজে লাগবে বলুন, বীজটা সকলেই পছন্দ করে। আর দেখি পাশে কাকিমা যদি খায় তাহলে কাকিমাকেও দেবো কটা। আর যাই হোক, বরমশাইকে দিয়েই ভাঙাতে হবে কাঁঠালটা। ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখার জন্য, লাইক কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে করে দেবেন। বৃষ্টির দেখা নেই, তো রাখছি।